শিল্পের জমিতে শিল্পের দাবিতে কাটোয়ায় DYFI এর মহামিছিল, রাজনৈতিক মহলে প্রতিক্রিয়া। শিল্পায়নের নামে অধিকৃত জমিতে দীর্ঘদিন ধরে কোনো শিল্প স্থাপিত না হওয়ার প্রতিবাদে কাটোয়া DYFI এর উদ্যোগে এক মহামিছিল অনুষ্ঠিত হয়। কাটোয়া শ্রীখণ্ড এলাকা থেকে শুরু হয়ে সিপাহী দিঘি পর্যন্ত এই মিছিল অগ্রসর হয়। মিছিলে এলাকার যুব সমাজ ও সাধারণ মানুষ ব্যাপকভাবে অংশগ্রহণ লক্ষ্য করা যায়। মিছিল চলাকালীন DYFI রাজ্য সম্পাদক ধ্রুবজ্যোতি সাহা বলেন, ব্রাহ্মণ সরকারের আমলে তৎকালীন শিল্পমন্ত্রী নিরুপম সেন ও মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের নেতৃত্বে পূর্ব বর্ধমান জেলা শিল্পায়নের লক্ষ্যে কাটোয়া শ্রীখণ্ড এলাকায় তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে তোলার জন্য জমি অধিগ্রহণ করা হয়েছিল। কিন্তু সরকার পরিবর্তনের পর প্রায় পনেরো বছর অতিক্রান্ত হলেও ওই জমিতে কোনো শিল্প গড়ে ওঠেনি। তিনি অভিযোগ করেন, বর্তমানে সেই শিল্পের জমি বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়ার পরিকল্পনার কথা শোনা যাচ্ছে। DYFI এর দাবি, শিল্পের জন্য অধিকৃত জমিতে শিল্প গড়ে তুলতে হবে। কাটোয়া তাপবিদ্যুৎ প্রকল্প যদি কর্মসংস্থানমুখী শিল্পে পরিণত না হয়, তাহলে আন্দোলনের পথেই এই দাবি জোরদার করা হবে। এই মিছিলকে কেন্দ্র করে রাজনৈতিক মহলেও শুরু হয়েছে আলোচনা। বামপন্থী সংগঠনগুলির পক্ষ থেকে অভিযোগ তোলা হয়েছে, বর্তমান রাজ্য সরকার শিল্পের নামে অধিকৃত জমি ব্যবহার নিয়ে স্পষ্ট অবস্থান নিচ্ছে না। তাদের দাবি, এতে এলাকার যুব সমাজ কর্মসংস্থানের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। অন্যদিকে শাসক দলের স্থানীয় নেতৃত্বের একাংশের বক্তব্য, শিল্প স্থাপনের বিষয়টি সরকারের বিবেচনাধীন এবং সমস্ত দিক খতিয়ে দেখে সিদ্ধান্ত নেওয়া হবে। যদিও বিরোধীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে কোনো কার্যকর পদক্ষেপ না হওয়ায় মানুষের মধ্যে অসন্তোষ বাড়ছে। DYFI এর নেতৃত্বের বক্তব্য, শিল্পের জমিতে কোনো রকম দাগা দালালি বরদাস্ত করা হবে না। এলাকার আর্থসামাজিক উন্নয়ন ও যুব সমাজের ভবিষ্যৎ সুরক্ষার দাবিতে এই আন্দোলন আগামী দিনে আরও বিস্তৃত হবে বলে জানানো হয়।
Please please.
পশ্চিমবাংলায় যখন বামপন্থী ফ্রন্ট সরকার ছিলেন, যার শিল্পমন্ত্রী ছিলেন নিরুপম সেন এবং মুখ্যমন্ত্রী ছিলেন কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, এই পূর্ব বর্ধমান জেলায় শিল্প স্থাপনের দাবিতে এই কাটোয়ার শ্রীখণ্ডতে একটি তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি করার জন্য জমি অধিগ্রহণ করা হয়েছিল। পরবর্তী সময়ে পশ্চিমবাংলায় বামফ্রন্ট সরকার পরাজিত হয় এবং তৃণমূল কংগ্রেসের সরকার আছে। পনেরো বছর পরেও সেই জমিতে কোনো রকমের শিল্প হয়নি। সেই জমিকে আমরা শুনতে পাচ্ছি বেসরকারি সংস্থার হাতে তুলে দিতে চাইছে। আমাদের মূল কথা, কর্মমুখী শিল্প তৈরি করতে হবে কাটোয়া তাপবিদ্যুৎ কেন্দ্রে। যদি কর্মমুখী শিল্প না হয়, আমরা লড়াই আন্দোলনের মধ্য দিয়ে মানুষের কাছে জানান দিতে চাইছি যে এখানে শিল্পের জমিতে শিল্প করতে হবে, শিল্পর জমিতে কোনো রকমের দাব দালালি চলবে না।
স্যার, আপনার নাম আর?
ধ্রুবজ্যোতি সাহা, DYFI রাজ্য সম্পাদক।
Thank you.
Katwa থেকে পুলকেশ ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.